গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে SR family ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। কি ভিডিও সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, কি হবে বলো তো আজকে? বেগুন পোড়া মুড়ি, তাই তো? আর কি কি পোড়াচ্ছি দেখো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই দেখো আজকে কি হবে দেখো। আগে এই কটা পুড়িয়ে নেবো, তারপর দেখাচ্ছি। বেগুন পোড়া মুড়ি। গত বছর তো গাছে বেগুন হয়েছিল, এবছর বেগুন আর ধরেনি গাছে। বেগুনের গাছ এই কেবল দিয়েছি, এবারে ছাই কটা কাটলাম না তো, এটাই তো ভুল হলো। দিয়ে দিলাম আলু কটা তার ভিতরে। এটা থামলে
কটা থামলেন?
চারটা করে থামলে।
হুম।
সরষের তেল, লবণ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে এবার বেগুন পোড়া মাখবো। দিয়ে কি করবো দেখো, যে খাবে চলে এসো, একদম পোড়া লঙ্কা। এই দেখো মিনি, মিনির অবস্থা দেখো, মিনির অবস্থা দেখো, এই মিনি, কাদা। এবার দেখো বেগুনে কেমন জল জল পড়ছে, দেখো টপ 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 করে দেখা যাচ্ছে। আমাকে নিয়ে কত তো দারুণ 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 দারুণ। বড় বড় দুটো বেগুন আর এক কোড়া মুড়ি। তোমরা তো গ্যাসে বেগুন পোড়াও আর আমি আখায় বেগুন পোড়াচ্ছি। তোর ওই ভিডিওগুলো তো ভালো ভিউজ হচ্ছে তখন, ওই লং ভিডিও একটু ভালো ভালো রোমান্টিক রোমান্টিক গান দিবি, ভিউজ হবে বেশি। হ্যাঁ, এটা বন্ধ করবি। দেখো বেগুনে পোকা টোকা আছে নাকি কি করে দেখতে হবে, দেখো দেখে নাও। এবার মেখে দেবো, তারপর মুড়ি দিয়ে গরম। এখানে বসে খাবি মুড়ি? মুড়ি আছে এখানে বসে খেলি বাইরে।
ওই ভিতরে চলো, ওদিকে চলো।
জল, গরম জল,
ইশক মেরা দর্দ মেরা।
চাটা গরম করতে হতো, বাবা উল্টে পড়ে যাচ্ছি। ওটা ছানবো। থাকলো ওদের দুই বাপ বেটা। আর এই দেখো টমেটো পোড়া আর আলু পোড়া সানবো ভাতের সঙ্গে, বুঝেছো? তখন দেখাবো, ভাত খাবো তখন দেখাবো।
ফাটাফাটি। করলা শুক্তো বানাবো। করলাগুলো ভেজে তুলে নিয়েছি, তারপর কাঁচা লঙ্কা পেঁয়াজ তেলে দিয়ে দিলাম। এবার আলু আর গাজর দিয়ে দেবো। তো আজকে সকালে বেগুন পোড়া মুড়ি খেয়েছি, আর এখন তরকারি হবে, করলার তরকারি হবে। আর এই যে দেখো মাছ নিয়েছি, বড় মাছ। বড় মাছটা কাটার সময় তোমাদেরকে দেখাতে পারিনি, একদম বড় মাছ ছিল, 1 কেজি ওজনের একটা রুই মাছ। তা রুই মাছের ঝাল হবে। আর এই যে গাজর, তারপর আলু বেগুন দিয়ে একটা সবজি হবে করলা। দেখো আমার আলু গাজরটা নাড়া হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো, আর দু কুচি টমেটো দেবো স্বাদের জন্য, দু কুচি লবণ দিয়ে দিয়েছি আমি। এবার হলুদটা দিয়ে দেবো 1 চামচ। মশলা দেবো না আমি, মশলা ছাড়া আমি এই তরকারিটা করবো আজকে, বুঝতে পারছো? কোনো মশলা দেবো না, শুধু গোটা জিরে দিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এই সবজিটা বানাবো আমি আজকে। এবার ঢেকে দিলাম আমি একটু। দেখো আমি ঢাকাটা খুলে নিয়েছি, আর আমার বেগুন আলু এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু মিষ্টি দেবো, একটু একটু সামান্য চিনি দেবো স্বাদের জন্য, একটু সামান্য চিনি দিলাম, সামান্য একটু চিনি দিলাম। তারপর এবার একটু জল দিয়ে দিলাম এটা সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হয়ে যাবে, তারপর করলাটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। ফুটুক, ফুটে গেলে নামিয়ে দেবো। তো আমার করলার তরকারি হয়ে গেছে, করলাগুলো দিয়ে দিয়েছি। দেখো একদম মশলা ছাড়া তরকারি, দেখলে তো এমনি করে রান্না করে দেখবে, খেতে খুব ভালো লাগবে। তো আমার হয়ে গেছে তরকারিটা, আমি এবার নামিয়ে নেবো। দেখো তরকারিটা আমার একদম হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। মাছগুলো ভেজে নিয়েছি, আর এখন পেঁয়াজ টমেটো লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। বাটা মশলা আছে কিছু দিইনি, কাটা দিয়েছি, কাঁচা লঙ্কা ভেঙে কেটে দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি, টমেটো কেটে দিয়েছি, আজকে বাটা মশলা দিইনি, আর লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে মাছের ঝোলটা একটু করে নেবো। মশলাটা কষা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছি, ছোটো ফ্রাই করে ছোটো বাটিতে ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম আলুগুলো। তো সিদ্ধ হয়ে গেছে, আলু কষাতে হলো না। এবার কষা হয়ে গেলে আমি একটু জল দিয়ে দেবো, আর একটু একটু সামান্য পোস্ত করে দেবো। দেখো আমার ঝোলটা ফুটে গেছে, আর আমি এখন মাছগুলো দিয়ে দেবো। এই দেখো মাছ ভাজা আছে, তাই মাছগুলো দিয়ে দেবো আমি এখন।
মাছের তেলটাও দিয়ে দিলাম। মাছের তেল আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু আমাদের এখানে মাছের তেল দিয়ে ভাজা আলু বেগুন ভাজলে পেঁয়াজ কলি দিয়ে খুব ভালো লাগে, কিন্তু কেউ খেতে চায় না আমাদের, ওই জন্যে। আর এই দেখো সকালে টমেটো পুড়িয়ে রেখেছিলাম, বেগুন টমেটো আলু, তো আলু পোড়া কটা রেখে দিয়েছি, যেহেতু আলু পোড়া কটা আমি সন্ধ্যেবেলায় মুড়ি দিয়ে খাবো। তো আমি এখন এই টমেটো আর এই কাঁচা লঙ্কা এখন মাখবো, একটু লবণ দিয়েছি, একটু চিনি দিচ্ছি, পেঁয়াজ কুচি দিচ্ছি, সর্ষে তেল দিচ্ছি। যদি ধনে পাতা থাকলে তো জমে যেত, কিন্তু ধনে পাতা আজকে নাই, তাই আমি এরকমই মাখবো। তো দেখো বন্ধুরা আমার মাছের ঝোল হয়ে গেছে একদম রেডি, আমি গ্যাস নিভিয়ে দিলাম। আর এদিকে টমেটো পোড়া মেখেছি, দারুণ হয়েছে, টেস্টি যা হয়েছে না, ধনে পাতা থাকলে জমে যেত। আর এখন শীতের সময় না পোড়া বেগুন পোড়া আলু পোড়া টমেটো পোড়া খেতে খুব ভালো লাগে। তো তারপর দেখো করলা তরকারি হয়েছে, বেগুন পোড়া তো আজকে করিনি, বেগুন পোড়া করেছিলাম সেটা মুড়িতে খেয়েছি, আর টমেটো পোড়া সেটা তো ভাতে খাবো, আর আলু পুড়িয়ে রেখেছি, আলু পোড়াটা সন্ধ্যের সময় মুড়ি দিয়ে খাবো। তো চলো আজকের মতো এখানেই, ভাত খাওয়ার সময় আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। দেখো আমার রান্না হয়ে গেছে, আমি তিনটে বাটিতে আমাদের মাছের ঝোল নিয়ে নিয়েছি রেডি করে তিনজনের। বড় ছেলে নাই, শ্বশুরবাড়ি গেল গোপুসোনাকে আনতে, আর ছোটো ছেলে আমি ওর বাবা। আর এখানে হচ্ছে করলা শুক্তো, টমেটো পোড়া, আর এদিকে মাছের ঝোল আছে রাত্রের জন্যে, আর কালকের জন্যে মাছ ভাজা। তো আজকে এইটুকুই রান্না করেছি, আর বাকি সব দেখা হচ্ছে একটু পরে, ততক্ষণ তোমরা থাকো সঙ্গে। আর দেখো সন্ধ্যেবেলায় বন্ধুরা আমার সোনা বাড়ি চলে এসেছে, আর সোনা কেমন খেলা করছে দেখো। দেখো সবাই কতদিন ছিল না সোনা বাড়িতে, 10 দিন ছিল না। ও সোনা, ও সোনা দেখি গপু, আমার গোপাল কই দেখি, দেখি গোপালের মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, সবাই মুখটা তো তোমার দেখবে না, দেখি মুখটা দেখাও তো গপু। আর এই দেখো গপু কত খেলা নিয়েছে দেখো, এই দেখেছো, এই দেখো গপু ডুগডুগি বাজবে, দেখবে গপু ডুগডুগি বাজাও তো, এই দেখো ডুগডুগ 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 করে ডুগডুগি বাজে গপুর বাস। দাঁড়াও গপুর বাসে, এই দেখো গপুর বাসে লাইট জ্বলছে, গপুর বাসে লাইট জ্বলছে। আর গপু ঝুমঝুমি কই, বাজাও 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 তো গপু, বাজাও তো ঝুমঝুমিটা বাজাও সোনা, সব কিছু মুখে ভরবে। এই যে, এই যে, এই দেখো, ধরো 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 ধরো। বাড়িতে ছিল না কতদিন, তাই একটু মানে কেমন হয়ে গেছে, মানে নতুন জায়গায় এসেছি তাই মনে হচ্ছে আমার গোপুসোনা। ধরো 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 ধরো, এই এসেছি গো, হাসি কই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত আমাদের গোপুসোনাকে নিয়ে। তারপর আবার কাল থেকে নতুন ভিডিও শুরু হবে আমার গোপুসোনার আবার নতুন জার্নি। তো গপু টাটা, ভালো থেকো, সবাইকে টাটা দিয়ে দাও। গোপুসোনা টাটা দিয়ে দাও, সবাইকে টাটা দিয়ে দাও। তো হাতটা দেখাও, দেখি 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 দেখি, হাত দেখাও, হাত দেখাও, টাটা টাটা বলো, টাটা টাটা। কই গপু দেখি।